ফেছবুক কমেন্টস মাষ্টার দেখতে থাকুন। একটি ফেসবুক পোস্ট এ কিছু কমেন্টস মাস্টারের কমেন্ট। একটা জেনারেশনকে বোঝানো হয়েছিল, বিকেলে মাঠে খেলতে যাওয়ার চাইতে টিউটরের কাছে পড়াটা বেশি ইম্পর্ট্যান্ট। এরা বিকেলে মাঠ ছেড়ে পড়ার টেবিলে চলে গেল। আর মুরব্বীরা দেখলেন, মাঠ ফাঁকা ফেলে রাখার চাইতে উঁচু ইমারত নির্মাণ করাটা মোর বেনিফিশিয়াল, মোর প্র্যাকটিক্যাল। অথচ বেঁচে থাকতে হলে লাইফে এন্টারটেইনমেন্ট দরকার। সুস্থ এন্টারটেইনমেন্টের মাধ্যমগুলো একে একে বন্ধ করে দেয়া হল। জেনারেশন সেটাকে রিপ্লেস করল মোবাইল, পিসি আর প্লেস্টেশন দিয়ে। কেউ অপরিণত বয়সে রিলেশনে জড়িয়ে গেল। কোথাও মাদক এবং কিশোর গ্যাং তৈরি হল। তারপর হঠাৎ মুরব্বীদের বোধোদয় হল, আরে, এই জেনারেশনটা এমন হয়ে যাচ্ছে কেন? সবসময় মুরব্বীরা সঠিক কথা বলে না, এটাই তার প্রমাণ। তাদের ও ভুল আছে, যার মাসুল দিচ্ছে এই জেনারেশন। এখনও খেলা ছাড়িনি, শত বাধা আসে তবুও এলাকার সবাইকে নিয়ে ছুটির দিনগুলোতে খেলি। এই দেশে মুরব্বীরা কখনো সঠিক ছিল না। Dark reality. কিন্তু এটা কেউ স্বীকার করা তো দূরের কথা, মাথায় ঘামায় না। সমাজের কিছু মানুষের জন্য ছেলেরা এরকম হয়ে যায়। তখন প্রেম খেলাধুলা দুইটাই করত, এখন একটা করে। মুরব্বীদের দোষ, তারা একটায় বাধা দিত আর আরেকটা সম্পর্কে অসচেতন ছিল। আসলে দোষটা আমাদের এবং আমরা সেটাও তাদের উপর চাপিয়ে দিই। সবসময় মুরব্বীরা সঠিক কথা বলে না, এটাই তার প্রমাণ। তাদের ও ভুল আছে, যার মাসুল দিচ্ছে এই জেনারেশন। এখনও খেলা ছাড়িনি, শত বাধা আসে তবুও এলাকার সবাইকে নিয়ে ছুটির দিনগুলোতে খেলি। এই দেশে মুরব্বীরা কখনো সঠিক ছিল না। Dark reality. কিন্তু এটা কেউ স্বীকার করা তো দূরের কথা, মাথায় ঘামায় না। সমাজের কিছু মানুষের জন্য ছেলেরা এরকম হয়ে যায়। তখন প্রেম খেলাধুলা দুইটাই করত, এখন একটা করে। মুরব্বীদের দোষ, তারা একটায় বাধা দিত আর আরেকটা সম্পর্কে অসচেতন ছিল। আসলে দোষটা আমাদের এবং আমরা সেটাও তাদের উপর চাপিয়ে দিই। কিন্তু এখন আর আমাদের আর কিছুই করার নেই। এই পরিকল্পনাটি আরও আগে করা উচিত ছিল। এখনকার যুগে আপনি দিবেন একটা জায়গা পোলাপান খেলার জন্য? দুনিয়াতে সবাই লাভের চিন্তা করে রে ভাই। আমাকেও খেলতে দেওয়া হয়নি। এখন আমার বন্ধুবান্ধব কেউ নাই যার সাথে মাঠে গিয়ে খেলব। আর কালকে বলতেছে আমি নাকি বন্ধু বানাইতে জানি না।